হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল ও বিকাল এই দোয়া তিনবার পাঠ করিবে, আল্লাহ তাআলা তাহাকে সর্বপ্রকার বিপদ আপদ হইতে রক্ষা করিবেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল ও বিকাল এই দোয়া তিনবার পাঠ করিবে, আল্লাহ তাআলা তাহাকে সর্বপ্রকার বিপদ আপদ হইতে রক্ষা করিবেন। দোয়াটি হইল, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি সকালে এই দোয়া পড়িবে, একটি গুলাম আজাদ করার সওয়াব পাইবে, 10টি নেকি পাইবে, 10টি গুনাহ মাফ হইবে এবং আখেরাতে 10টি দরজা বুলন্দ হইবে। বিকালে পড়িলে তদ্রূপ তদ্রূপ ফল পাইবে। দোয়াটি হইল, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে এই দোয়া পড়িবে, একটি গুলাম আজাদ করার সওয়াব পাইবে, 10টি নেকি পাইবে, 10টি গুনাহ মাফ হইবে এবং আখেরাতে 10টি দরজা বুলন্দ হইবে। বিকালে পড়িলে তদ্রূপ সওয়াব মিলিবে। দোয়াটি হইল, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।